সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, সকল আমার সালাম গ্রহণ করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, এখন তোমাদের একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার পালা। তো নটরডেম কলেজের ভর্তি বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি বিজ্ঞপ্তি। আর এখানে প্রথমে বলা আছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে তাদের নিজস্ব নিয়মে, অর্থাৎ নটরডেমের নিজস্ব নিয়মে ভর্তি করার জন্য আর কি অনুমোদন প্রদান করা হয়েছে। আর নটরডেম কলেজের নিজস্ব অনলাইন ভর্তি আবেদন গ্রহণ করা হবে। এখানে ভর্তির আবেদন ফর্ম পূরণ এ সম্পর্কে বলছে যে পঁচিশে মে দিবাগত রাত বারোটা এক থেকে তিরিশে মে বিকেল পাঁচটা পর্যন্ত সরাসরি নটরডেম কলেজের নিজস্ব website N D C dot edu dot B D থেকে অনলাইনে আবেদন করতে বলা হয়েছে। আবেদনের পর প্রবেশপত্রের প্রিন্ট আউট কপি সংগ্রহ করতে হবে। ভর্তির আবেদন করার নিয়মাবলী কলেজের ওয়েবসাইটে দেওয়া আছে। অনলাইনে আবেদন করার সময় ভর্তি পরীক্ষার খরচ বাবদ অফেরতযোগ্য তিনশো টাকা বিকাশের মাধ্যমে পাঠাতে হবে। পুনঃনিরীক্ষণের মাধ্যমে ফল পরিবর্তন হয়ে ভর্তির আবেদন ন্যূনতম যোগ্যতা অর্জন করলে পুনঃনিরীক্ষণের ফল প্রকাশের দুদিনের মধ্যে কলেজ অফিসে সরাসরি যোগাযোগ করতে হবে। ভর্তির ক্ষেত্রে ক্ষুদ্র নিগোষ্ঠী ও মিশনারি কর্তৃক পরিচালিত প্রত্যন্ত এলাকার স্কুল বিবেচনায় আনা হবে। হেল্পলাইন এখানে দেওয়া আছে। এখানে ভর্তির আবেদনের ন্যূনতম যোগ্যতা দেওয়া আছে বিজ্ঞান বিভাগ বাংলা মাধ্যম ও ইংরেজি ইংরেজি ভাষণে, বাংলা ভাষণ বা ইংরেজি ভাষণে উচ্চতর গণিত সহ জিপিএ ফাইভ পেতে হবে। মানবিক বিভাগে জিপিএ থ্রি পেতে হবে। ব্যবসা বিভাগে তোমার জিপিএ ফোর পেতে হবে। এসএসসিতে বাংলা মাধ্যমে ইংরেজি শিক্ষার্থীরা ইংরেজি ভার্সনের জন্য আবেদন করতে পারবে না। ও লেভেলের শিক্ষার্থীদের আবেদন গ্রহণ করা হয় না। বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে মানে বিজ্ঞান বিভাগ পরিবর্তন ক্ষেত্রে বা বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে বিজ্ঞান বিভাগ থেকে ব্যবসা শিক্ষা বিভাগে G P A four point five zero লাগবে। বিজ্ঞান ও ব্যবসা শিক্ষা বিভাগ থেকে মানবিক বিভাগে G P A three point five zero লাগবে। আসন সংখ্যা হচ্ছে বিজ্ঞান বিভাগে বাংলা মাধ্যমে আঠারোশো দশ, ইংরেজি ভার্সনে তিনশো দশ, মানবিক বিভাগে চারশো দশ, ব্যবসা শিক্ষা বিভাগে সাতশো ষাট। ভর্তি পরীক্ষা ও ভর্তির চূড়ান্ত মনোনয়ন। এখানে আবেদনকারী সকল প্রার্থীকে ভর্তির লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষার তারিখ ও সময় স্বয়ংক্রিয়ভাবে প্রবেশপত্রে পাওয়া যাবে। এসএসসিতে প্রাপ্ত জিপিএ ও কলেজের লিখিত পরীক্ষা ফলাফলের ভিত্তিতে মেধাক্রম অনুসারে চূড়ান্তভাবে ভর্তির জন্য মনোনীত করা হবে। চূড়ান্তভাবে ভর্তির জন্য মনোনীত প্রার্থীদের তালিকা ও ভর্তির তারিখ ও সময় কলেজ ওয়েবসাইটে N D C dot edu dot B D বা ফেসবুক পেজে তোমার ওই কলেজ নোটিশ বোর্ডে দেওয়া হবে। ভর্তি পরীক্ষার বিষয়সমূহ এসএসসির সংক্ষিপ্ত সিলেবাস অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হবে। যারা বিজ্ঞান শাখা থেকে মানবিক ও ব্যবসা শাখায় তোমার ভর্তির আবেদন করেছে তাদেরকে বিজ্ঞান শাখার প্রশ্ন এবং যারা ব্যবসা শিক্ষা থেকে মানবিক শাখায় আবেদন করেছে তাদেরকে ব্যবসা শাখায় তোমার পরীক্ষায় পরীক্ষা দিতে হবে আর কি। বিজ্ঞান বিভাগে পরীক্ষার বিষয় হচ্ছে বাংলা, ইংরেজি, উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন ও জীববিজ্ঞান। মানবিক বিভাগে পরীক্ষার বিষয় হচ্ছে বাংলা, ইংরেজি, আইসিটি ও সাধারণ জ্ঞান। ব্যবসা শিক্ষা বিভাগে পরীক্ষার বিষয় হচ্ছে বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, আইসিটি ও সাধারণ জ্ঞান। পরীক্ষা সংক্রান্ত তথ্য, পরীক্ষা সংক্রান্ত বিস্তারিত তথ্য ভর্তি পরীক্ষার প্রবেশপত্রে পাওয়া যাবে। এরপরে নয় নম্বরে বলছে ভুল অসত্য তথ্য প্রমাণ করে ভর্তি হলে ভর্তি বাতিল বলে গণ্য হবে এবং ভর্তির টাকা ফেরত দেওয়া হবে না। দশ নম্বরে বলছে নটরডেম কলেজের একটি রাজনীতিমুক্ত প্রতিষ্ঠান, তাই কলেজে ক্যাম্পাসে ও কলেজ ক্যাম্পাসের বাইরে মানে কলেজের ইউনিফর্ম পরিধান করে কোনো মিটিং, মিছিল ও সমাবেশ করা যায় না এবং কলেজ ক্যাম্পাসে মাল্টিমিডিয়া যুক্ত মোবাইল ফোন ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ। আর এই যে দৃষ্টান্ত দেওয়া আছে, যে সকল ছাত্র কলেজ কর্তৃক নির্ধারিত ইউনিফর্ম পরিধান, কলেজ আইডি কার্ড ব্যবহার ও নিয়মিত ক্লাস করতে চায় না বা যারা ধূমপান করে তাদের আবেদন করার প্রয়োজন নেই। এই হচ্ছে তোমার নটরডেম কলেজের যে ভর্তি বিজ্ঞপ্তি, সেই ভর্তি বিজ্ঞপ্তি। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথে থাকো। ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।